সেই সনদের ভিত্তিতে দেশ চালাতে হবে। আঠারো কোটি মানুষের বিশ্বাস এবং অভিপ্রায়ের বিরুদ্ধে গিয়ে বর্তমান সরকার ফ্যাসিস্ট হাসিনার মতো জনরোষে পড়বে না, এটা আমরা বিশ্বাস করি। দুই নম্বর, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। জামাতের মতো দলের বিরুদ্ধে, শান্তিপ্রিয় সুশৃঙ্খল দলের বিরুদ্ধে, দাঁড়িপাল্লার বিরুদ্ধে যারা কথা বলে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। তাইলে জনরোষ কাউকে ছাড়ে না, হাসিনাকেও ছাড়ে না। হাসিনা যে পথে গিয়েছে তার দালাল এবং দূসররাও সেই পথে যাবে। আমরা জিজ্ঞেস করতে চাই, যদি পিআরের জন্য, পিআরকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য রাস্তায় অবিরাম সংগ্রাম করতে হয়, জীবনে বাজি রেখে সেই সংগ্রাম করতে রাজি আছে? আজকের মতো সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের মিছিল এবং সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সালাতুল মাগরিবের আজান হয়েছে, সবাই রাস্তা ছেড়ে দেবেন। দ্রুত সালাতুল মাগরিবের আজান হয়েছে, মসজিদে চলে যাবেন। দ্রুত রাস্তা ছেড়ে দেবেন, দ্রুত রাস্তা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত যাত্রী সাধারণ ভাইয়েরা যারা কষ্ট পেয়েছেন, কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাওয়া হয়েছে। আপনারা মেহরবানি করে জাতির বৃহত্তর প্রয়োজনে আজকে যাত্রী সাধারণ সম্মানিত নাগরিকগণ যারা কষ্ট পেয়েছেন আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। দ্রুত রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক সহ সম্মানিত নেতাকর্মীদেরকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখেন ভাই আসেন। এই
দর্শক দেখতে পাচ্ছেন সেই মাসুদ ভাইয়ের।
ভাই ব্যানার গুলো এখানে দিয়ে যান, ব্যানার গুলো এখানে দিয়ে যান,
সব এখানে জমা দেন।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক একটু কথা বলা যাবে? একটু একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কথা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি টেলিভিশন?
Burigonga Television, আমি একটু সেট আপ করে নিই, সেট আপ করে নিই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। জি একটু শুরু করলে ভালো হয়। জি
জি, আজকে জামাত ইসলামের যে বিক্ষোভ এবং সমাবেশ, এই সমাবেশের মেইন উদ্দেশ্য ছিল পিআর, পিআর এর দাবিতে এবং জুলাই সনদ এবং জুলাই যে ঘোষণা, অসম্পূর্ণ ঘোষণা, এরা সম্পূর্ণ করা এবং সনদটা দ্রুত দেয়া আর নিরপেক্ষ নির্বাচন মানে পিআর এর নির্বাচনের দাবি ছিল হচ্ছে আজকে সমাবেশের মেইন লক্ষ্য। এই বিক্ষোভ জামাতের উদ্দেশ্য ছিল যে যদি ডক্টর ইউনূস সরকার এখনো জুলাই আন্দোলনে এক পার্সেন্টও বাস্তবায়ন করেনি, তারা জুলাই আন্দোলনকে ভুলে গেছে। পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে জুলাই আন্দোলন শুরু হয়েছিল মুক্তিযোদ্ধা কোটা আন্দোলনের বিরুদ্ধে। থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বহালের আদেশ দিয়েছিল, তার বিরুদ্ধে জুলাই আন্দোলন শুরু হয়েছিল। এখন সবাই একাত্তরে বুলি আওড়াচ্ছে এবং সেই জুলাই আন্দোলনকে ভুলে গেছে। যারা জুলাই আন্দোলনকে ভুলে উল্টাপাল্টা কথা বলছে তাদেরকে সতর্ক করার জন্য আবারও বারবার জামাত প্রোগ্রাম করছে। কিন্তু আমরা যারা জুলাই যোদ্ধা, আমাদের দাবি হচ্ছে সেই মুক্তিযোদ্ধা কোটা বাতিল করা হোক, দেশে যেন নিরপেক্ষ একাত্তরে বুলি যেন কেউ না আওড়ায়, এটা হচ্ছে মেইন দাবি। আমরা জুলাই যোদ্ধাদের দাবি। আমরা চাই, আমরা বারবার বিসিএস ভাইবা দিয়েছি, আমরা বিসিএস থেকে বঞ্চিত হয়েছি, চাকরি থেকে বঞ্চিত হয়েছি, আমরা জুলাই আন্দোলন করেছি। সরকার যেন এখনো বোঝে, আপনারা না পারলে আমাদেরকে দায়িত্ব দেন। দেখেন এক মাসের মধ্যে জুলাই আন্দোলন মিশন বাস্তবায়ন করা হবে, সেটা হচ্ছে সকল সেক্টর থেকে মুক্তিযোদ্ধা কোটাভোগীদের ছাঁটাই করা হোক এবং জামাতের দাবি যেটা আছে এটা পালন করা হোক। ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে লাইভ আছি সরাসরি, একশো উননব্বই জন দেখতেছে এই মুহূর্তে লাইভে। তো আমরা একটা কোশ্চেন করতে চাই যে আজকের এই জামাত ইসলামের যে দাবি, এই দাবিগুলো আসলে হলে নির্বাচনকে আসলে ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে?
এ জামাতের দাবি হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারি না ডিসেম্বরে হলেও সমস্যা নাই। জামাতের দাবি জনগণের দাবি। জামাতের দাবি হচ্ছে জনগণ যেন সুষ্ঠুভাবে তার ভোট দিতে পারে। যারা উল্টাপাল্টা বলছে যে মানে ধানের শীষে ভোট না দিলে কল্লা ফালাই দিবে, তাদের বিপক্ষে জামাত চায় যে মানুষ যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং কালকে যদি ভোট হয় সেটাও সমস্যা নাই। জামাতের দাবি হচ্ছে মানুষের অধিকার যেন বাস্তবায়ন হয়, জুলাই আন্দোলনের যে মিশন যেন বাস্তবায়ন হয়, সেটাই জামাতের এক নম্বর দাবি, অন্য কোনো লক্ষ্য নাই।
আহ আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো, দেন ওনার কাছে দেন দেখি।
দেবো আপনার।
আমার বক্তব্য হচ্ছে, খুব সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে
এই মুহূর্তে যুক্ত আছে দুশো চৌত্রিশ জন, সরাসরি লাইভে আছি আমরা। জি বলেন।
আমি বলতে চাই পিআর পদ্ধতিতে যে বিএনপি ভোট চাচ্ছে না, ভোট হতে দিবে না। আমার কথা হচ্ছে পিআর পদ্ধতিতে ভোট হলে বিএনপির সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ তারা নমিনেশন বিক্রির এটা পথ বন্ধ হবে। নমিনেশন বিক্রি করতে যা শত শত মানুষের প্রাণ যাবে। আর পিআর পদ্ধতিতে হলে কোনো মানুষের প্রাণ যাবে না, সুষ্ঠুভাবে ভোট হবে। তারা দল যখন বিজয়ী হবে তখন তারা সিলেকশন করবে এমপি কারা হবে, তাহলে এখানে অনেকগুলো প্রাণ বেঁচে যাবে। বিএনপির বোঝা উচিত যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় এবার, তাহলে সবাই খুশি হবে, সবাই যেন মানে আনন্দ মুখর পরিবেশে ভোট দিতে পারবে এবং সবচেয়ে বেশি লাভবান হবে বিএনপি। এটাই আমার বক্তব্য যে পিআর পদ্ধতিতে কেন তারা বুঝতেছে না, এটাই আমার বিএনপির প্রতি প্রশ্ন তুলে দিলাম। আল্লাহ হাফেজ।
দর্শক এই মুহূর্তে আছে দুশো একান্ন জন। অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ সাংবাদিক ভাইকে আমাদের বক্তব্য দেওয়ার জন্য।
জি
পিআর আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, সে পিআর বোঝে। তারে যদি বলি তিন পার্সেন্ট ভোট কত পাইলে, মানে তিন পার্সেন্ট ভোট পেলে ওই দল কত পাবে, হয় পনেরোটা, হয় এক পার্সেন্ট, হয় তিনটা। তো সেখানে আমাদের শিক্ষিত অ্যাডভোকেট, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি যারা ঐক্যমত্য কমিশনে জয়েন করেছেন, তারা বলেন যে পিআর বোঝে না জনগণ। কিন্তু আমার পাঁচ বছরের ছেলে পিআর বোঝে, সে তাকে বলা মাত্রই যদি পনেরো পার্সেন্ট ভোট পায় জামাত, তাহলে কতটা আসন পাবে? বলে যে পঁয়তাল্লিশটা। যদি ষাট পার্সেন্ট ভোট পায় তাহলে কত পাবে? একশো আশিটা। একটা ফাইভের ছাত্র যদি বলতে পারে যে পিআরে কে কত আসন পায়, তো আমাদের জ্ঞানী গুণীরা বোঝে না, বুঝিয়াও বোঝেন না। আরেকটা আমি বলি যে দশ নম্বর বারো নম্বর যত বড় বিপদ সংকেত আছে, যদি সংস্কার বাস্তবায়ন না করে, এই লক্ষ লক্ষ আমাদের সন্তান যারা জুলাই আন্দোলন করেছেন তারা ফাঁসিতে ঝুলবেন যদি এই আইনি ভিত্তি দেওয়া না হয়, জুলাই ঘোষণাপত্র যদি না হয়। আমার আমি মনে করি সকল মানে একটা দল বাদ দিয়ে সকল দলের উচিত এই জুলাই যোদ্ধাদের পক্ষে দাঁড়ানো এবং এটাকে আইনি ভিত্তি দেওয়া। তাহলে এই সোনার ছেলেরা আমাদেরকে কবরে পরকালে জবাবদিহি করতে হবে এবং দুনিয়াও আমাদের বাংলাদেশকে জবাবদিহি করতে হবে। এরপরে আর কেউ জীবন দেবে না যদি আমরা তাদেরকে ভিত্তি দেই না। আপনারা দেখছেন যে যারা কোনো ক্রমে অপকর্মের সাথে একাত্রে জড়িত ছিল না, তাদেরকে নানা অজুহাত দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। আর এখানে যার জন্য প্রমাণ যে তারা বিভিন্নভাবে কোনো ক্রমে এই সংবিধানের আওতায় আসলে এই সংবিধানের সিস্টেম হচ্ছে এক সরকার থেকে আরেক সরকার, এক সরকার থেকে আরেক সরকার, মানে এর কোনো ফাঁক ফোকর নাই। তাহলে কি হবে যে আমাদের এই যে ইন্টারিম গভর্নমেন্ট এটা অবৈধ হয়ে যাবে। পরবর্তীতে যে কেউ যদি মামলা করে, এই সংবিধানে আছে, যে কেউ যদি মামলা করে এই সরকার আগের সরকারের ব্যাপারে, তাহলে দেখা যাবে যে ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে জুলাই যোদ্ধারা যত আছে, যত অপোজিশন পার্টি ছিল, আওয়ামী এন্টি অপোজিশন, তাদের প্রত্যেকের বিচার করবে এই চব্বিশে জুলাই আন্দোলনের মাধ্যমে। আমি মনে করি এই জন্যে বিএনপি থেকে শুরু করে সকল ইসলামী দল থেকে শুরু করে সকল প্রকার দল, ছাত্র মিলে আগে বিচার, সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র সংশোধন এবং জুলাই সনদ বাস্তবায়ন করে তারপর নির্বাচনে যায়, নাহলে প্রত্যেকেই বিপদে পড়বে। এই বিপদের আরো বড় কোনো সংকেত থাকলে আমি মনে করি যে আপনারা গ্রহণ করতে পারেন আপনাদের জীবনের জন্য, অথবা বিপদের জন্য প্রস্তুত থাকুন। আমি অনুরোধ করি সকল দলকে, জাতীয়তাবাদী থেকে শুরু করে সকল ইসলামী দলকে বলতেছি যে আপনারা অতি জরুরি সত্বরে জুলাই সনদ এবং ঘোষণাপত্র বাস্তবায়ন করবেন, না করলে এই এই আমলে করবেন, নাহলে যদি কোনো সরকার এসে পরবর্তীতে যে সরকার আসুক, যে কেউ মামলা করলে ওই সরকার অবৈধ হবে। যেমন আগের আগের নির্বাচন বা আগের চিফ জাস্টিস থেকে সবাইকে যেমন অবৈধ ঘোষণা করা হয়েছে, ঠিক পরবর্তী যদি কেউ মামলা করে তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে পরবর্তী বিএনপি যে আশা করে আমরা নির্বাচিত হলে তারাও অবৈধ হয়ে যাবে, কারণ সেইভাবে সংবিধানটা তৈরি করা আছে তৈরি করা আছে। আমি মনে করি দেশের স্বার্থে বিদেশিদের পায়ে মানে বিদেশিদের চক্রান্তে পা না দিয়ে আমাদের উচিত হবে যে জুলাই সনদ, জুলাই ঘোষণা পুরোপুরি বাস্তবায়ন এবং জাতীয় সনদ পুরোপুরি বাস্তবায়ন করা, তারপরে নির্বাচনে যাওয়া, এটা সবার জন্য কল্যাণ হবে।
গুড বাই গুড, এটাই দরকার।
তা নাহলে আপনারা দেখেছেন যে ছিয়ানব্বইতে কীভাবে পা পিছলে গেছে, দু হাজার ছয় আটে কীভাবে পা পিছলে গেছে, এর নির্যাতন আপনাদেরকে ভোগ করতে হয়েছে। আমি মনে করি আসুন আমরা দেশের স্বার্থে পিআর এবং সংস্কার এবং বিচার এটা করে নির্বাচনে যাওয়া, তার আগে নির্বাচনে গেলে সবার জন্য বিপদ অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সংগঠনকে।
দর্শক এই মুহূর্তে আছে একশো তিরিশ জন। আপনার পরিচয়টা যদি দিতেন আর কি, কি করা হয় কি করা হয়?
জি, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন খান, আমি আসছি আর কি, আমি একজন শিক্ষক। জি
হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে মানুষের চাহিদা খুব আসলে যেটা সহজ মানুষ সহজে মানুষ বোঝে সেটা হয়তো অনেকেই বুঝতে চাচ্ছে না। দর্শক এটাই কিন্তু আসলে মূল কথা যে ক্লাস ফাইভের বাচ্চা বুঝছে মনের কথা, বাট পরবর্তী তারা বুঝছে না। এটা হচ্ছে যে আসলে আজকের এই কথা। দর্শক অসংখ্য ধন্যবাদ, আজকের লাইভটা এখানে শেষ করছি। এই মুহূর্তে আছে একশো তেইশ জন দেখছেন, ঠিক আছে।
কি কি আপনার ইয়ের নাম ভাই?